পটিয়ায় রশিদাবাদ পল্লী মঙ্গল সংস্থার 2025-2026 দ্বিবার্ষিক কার্যনির্বাহী পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে। 27শে ডিসেম্বর শুক্রবার সকালে রশিদাবাদ পল্লী মঙ্গল সংস্থার নিজস্ব ভবনে তফসিল অনুযায়ী উৎসুক সদস্যের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে নির্বাচন সম্পন্ন হয়। তবে একই পদে একাধিক প্রার্থী না থাকায় সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। প্রধান নির্বাচন কমিশনার এস এম হারুনুর রশিদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। নির্বাচিতরা হলেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন এনাম, সহ সভাপতি মোহাম্মদ আমজাদ হোসেন, আবু কাউসার তুহিন, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন বাবু, সহ সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল ওয়াজেদ, সাংগঠনিক সম্পাদক শেহাবুদ্দিন স্বাধীন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইরফানুল হক চৌধুরী, অর্থ ও পরিকল্পনা সম্পাদক আশরাফুল ইসলাম সাজিন, সমাজ কল্যাণ সম্পাদক এমদাদ হোসেন, ধর্ম সম্পাদক মোহাম্মদ কায়েম, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মিনহাজুর রহমান, সাহিত্য ও পাঠাগার সম্পাদক রমজান আলী মুন্না, তথ্য ও যোগাযোগ সম্পাদক মনিরুল ইসলাম তুলক, ক্রীড়া সম্পাদক জোবাইর বিন রশিদ, কৃষি সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, প্রচার ও প্রকাশনা সম্পাদক নাইমুল হক, স্বাস্থ্য ও চিকিৎসা সম্পাদক শাহরিয়ার ইবনে মালিক সৌরভ, অফিস সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, প্রবাসী কল্যাণ সম্পাদক ইজাজুল হক জীবন, সদস্য সরোয়ার কামাল, ফারুক আজম রিজভী, তৌফিকুর রহমান রানা, ইমতিয়াজ আহমদ, রাহিন হোসেন আসিফ। এ সময় প্রধান নির্বাচন কমিশনার এস এম হারুনুর রশিদ, নির্বাচন কমিশন সদস্য মিজানুর রহমান ও আব্দুল করিম ছাড়াও প্রতিষ্ঠাকালীন সদস্য কে এম ফিরোজ শিকদার, মাহবুবুল কবির মেম্বার, আরশাদুল শফি বাবলু, আব্দুল মোমেন, আব্দুল খালেক, আজীবন সদস্য মুর্শেদুল শফি হিরু, নজিমুদ্দিন, আমজাদ হোসেন, সাবেক সভাপতি আজগর হোসেন, মোহাম্মদ সেলিম চৌধুরী, মোহাম্মদ আনিস প্রমুখ।
আপনারা দেখছেন Patiya TV HD.